কে খারাপ ভাষা দিয়ে অসম্মানিত করেছে প্রিয় ভাই বোনেরা আমাদের নবী নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম ওনার যে স্ত্রী ছিলেন বিবি খাদিজা বিবি খাদিজাও একজন বিবি খাদিজাও ছিলেন একজন কর্মমুখী মহিলা উনি ছিলেন একজন মহিলা ব্যবসায়ী আজকে যেই দলতে যাদের নেতা আজ বাংলাদেশের নারীদেরকে একটি খারাপ কিছুর সাথে তুলনা করেছে তারা বলে তারা ইসলাম কায়েম করবে কিন্তু নবী করিম সাল্লামের স্ত্রী পর্যন্ত উনিও পর্যন্ত একজন ব্যবসায়ী ছিলেন তাহলে আজকে কোথায় গিয়ে দাঁড়ালো বাংলাদেশের নারী সমাজ তথা তাবৎ পৃথিবীর নারী সমাজকে কিভাবে অপমান করা হলো যে দলটি যে দলটি নির্বাচনের আগে দেশের অর্ধেক জনগোষ্ঠীকে ঘরের মধ্যে বন্দি করতে চায় যে দলটি নির্বাচনের আগে দেশের অর্ধেক জনগোষ্ঠীকে অসম্মানজনকভাবে কথা বলে তাহলে আপনাদের কাছে আমার প্রশ্ন আজকে নির্বাচনে যদি তারা কোনোভাবে সুযোগ পায় নির্বাচন পরবর্তী সময় তাহলে তাদের আচরণ কি হতে পারে কাজেই প্রিয় ভাই বোনেরা এরা শুধু নিজের স্বার্থের কথা বোঝে এরা ধর্মকে ব্যবহার করে নিজেদের স্বার্থ রক্ষা করার জন্য যেখানে প্রয়োজন সেখানে তারা তাদের মতন করে ধর্মকে ব্যবহার করে আমরা গতকাল দেখেছি যখন এই কথা বলার পরে তীব্র সমালোচনা শুরু হলো নারী সমাজ থেকে যখন এই কথা বলার পরে তীব্র সমালোচনা শুরু হলো সমাজের প্রত্যেকটি মানুষের কাছ থেকে তখন তারা বলছে তাদের এই আইডি নাকি হেক হয়ে আইডি হ্যাক হয়ে গিয়েছিল প্রিয় ভাই বোনেরা এই বিষয়ে যারা বিশেষজ্ঞ তারা পরিষ্কারভাবে বিভিন্নভাবে বলেছে যে আইডি এইভাবে হ্যাক হতে পারে না একটি রাজনৈতিক দলের একজন সিনিয়র নেতা জনগণের সামনে নির্বাচনের আগে এইভাবে মিথ্যা কথা বলছে দলটি পর্যন্ত মিথ্যা কথা বলছে তাদের আইডি বলে হ্যাক হয়ে গেছিল অথচ আইডি হ্যাক হয়নি তাদের কাজেই এরা নির্বাচনের আগে নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য মানুষের সামনে মিথ্যা কথা তুলে ধরছে মিথ্যা কথা তারা বলছে এদের একটাই পরিচয় এরা মিথ্যা বাদে এরা নিজেদের প্রয়োজনে নিজেদের সাথে মিথ্যা কথা বলে যারা মিথ্যা কথা বলে হাজার লক্ষ কোটি মানুষের সামনে যারা মিথ্যা কথা বলে যারা বিশেষজ্ঞদের মুখের উপরে মিথ্যা কথা বলে এরা আর যাই হোক এরা দেশ দরদি হতে পারে না এরা আর যাই হোক এরা কখনো মানুষের দরদি হতে পারে না এরা আর যাই হোক এরা কখনো জন দরদি হতে পারে না এদের দরদ শুধু এদের নিজেদের লক্ষ্যের জন্য এদের দরদ শুধু এদের নিজেদের উদ্দেশ্যের জন্য এবং সেই জন্যই প্রিয় ভাই বোনেরা আমরা যেহেতু বিশ্বাস করি এই বিপুল অর্ধেক জনগোষ্ঠীকে পিছনে রেখে কোনোভাবেই দেশের উন্নয়ন করা সম্ভব নয় সেজন্যই আমরা বলেছি ইনশাল্লাহ আপনাদের দয়া আল্লাহ রহমতে বিএনপি সরকার গঠন করলে বাংলাদেশের প্রত্যেকটি গৃহিণীর কাছে প্রত্যেকটি মায়ের কাছে আমরা ফ্যামিলি কার্ড পৌঁছে দিব যেই ফ্যামিলি কার্ডের মাধ্যমে যেই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আমরা দেশের নারী সমাজকে ধীরে ধীরে স্বাবলম্বী করে গড়ে তুলতে চাই যাতে করে এই নারী সমাজ কারোর প্রতি মুখাবেক্ষি হয় তা না থাকতে হয় যাতে করে তারা নিজেদের পায় নিজেদের দাঁড়িয়ে যেতে পারে আজকে বাংলাদেশের তাবৎ মা বোনদেরকে বলবো আমি যারা আপনাদেরকে এইভাবে অপমানিত করে তাদেরকে করে দেখুন তাদের দলেও কিন্তু নারী কর্মী আছে আজ তাদের দলের নারীকর্মীতে আমাদের প্রশ্ন আপনারাও তো ঘর থেকে বের হয়ে দলের কাজে যাচ্ছেন ঘর থেকে বের হয়ে যে নারী কাজে যায় তাকে আপনাদের নেতা কিসের সাথে তুলনা করেছে চিন্তা করে দেখুন তাহলে আমাদের প্রশ্ন ওই দলের যারা নারী সদস্য আছে তাহলে তাদের প্রকৃতি পরিচয় কি তাদের নেতার বক্তব্য অনুযায়ী তাহলে তাদের প্রকৃতি পরিচয় কে যেই দলের নেতা নিজের দলের নারী কর্মীদেরকে এইভাবে অপদস্থ অপমানিত করতে পারে সেই দলের নেতা যদি সুযোগ পায় তাহলে বাংলাদেশের সাধারণ নারীদেরকে সাধারণ মহাবন্ধের কে তারা কিভাবে অপদাস্থ অপমানিত করবে যার অবশ্য উদাহরণ আমরা সালেই দেখেছিলাম এই দেশের লক্ষ লক্ষ অসম্মানিত করেছিল এই দলটির পূর্বসরী নেতৃবৃন্দ কাজেই যাদের কাছে মানুষের কোনো মূল্যায়ন নেই যাদের কাছে মানুষের কোনো আত্মসম্মান বোধ নেই তাদের কাছে কখনো দেশ নিরাপদ হতে পারে না তাদের কাছে কখনো দেশের মানুষ নিরাপদ হতে পারে না নারী পুরুষ নির্বিশেষে প্রিয় ভাই বোনেরা প্রিয় ভাই বোনেরা আজ এই খুলনা সহ সাতক্ষীরা সহ বাগেরার সহ এই বিশাল অঞ্চলে আজ বহু সমস্যা আছে যেমন এই খুলনা ছিল একসময় শিল্পনগরী কিন্তু আমরা দেখছি গ্যাস সহ বিভিন্ন কারণে আজ এই শিল্প নগরী প্রায় মৃত নগরীতে পরিণত হয়েছে শিল্প মৃত নগরী আমরা চাই চাই আমরা বিএনপি আগামী সরকার গঠন করলে এই শিল্প নগরীকে আবার জীবিত শিল্প নগরীতে আমরা পরিণত করতে চাই যাতে করে সেই সব শিল্পের মধ্যে শুধু পুরুষরাই নয় সেই সব শিল্পের মধ্যে যাতে নারীদেরও কর্মসংস্থান হয় সেভাবে আমরা এই অঞ্চলের শিল্পনগরীকে গড়ে তুলতে চাই প্রিয় ভাই বোনেরা প্রিয় ভাই বোনেরা আমরা এখানকার তরুণ সমাজের সদস্য যারা আছে যুব সমাজের সদস্য যারা আছে বিশেষ করে যারা আইটিতে কাজ করেন তাদের জন্য এখানে গড়ে তুলতে চাই আইটি পার্ক সহ আরও ফ্যাসিলিটি যার মাধ্যমে যার মাধ্যমে তারা তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবে প্রিয় ভাই বোনেরা কৃষক এমন একটি পেশা যা বাংলাদেশের সারা বাংলাদেশে গ্রামে গঞ্জে ছটিয়ে আছে এই খুলনা সহ বাগেরহাট সহ সাতক্ষীরা এই তিন জেলার মধ্যে আমাদের লক্ষ কোটি কৃষক রয়ে গিয়েছে কিন্তু এই কৃষক ভাইরা বিভিন্ন রকম সমস্যার মধ্যে রয়েছে আমরা সেই জন্য কৃষক ভাইদের পাশে আমরা মা বোনদের হাতে এদের হাতে যেমন ফ্যামিলি কার্ড পৌঁছে দিতে যাই ঠিক একইভাবে আমরা কৃষক ভাইদের কাছে কৃষি কার্ড পৌঁছে দিতে চাই শুধু কৃষি কার্ড না এই কৃষি কার্ডের মাধ্যমে যেমন তার ঋণ পেতে সুবিধা হবে এই কৃষি কার্ডের মাধ্যমে সেই কৃষক ভাইয়ের হাতে আমরা যেমন প্রয়োজনীয় কীটনাশক বীজ সার পৌঁছে দেব একইভাবে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে যে সকল কৃষক ভাইদের এই বর্তমানে এই মুহূর্তে টাকা পর্যন্ত কৃষি ঋণ ঋণ আছে সেই সুদ সহ আমরা প্রিয় ভাই বোনেরা আজ দেশকে গড়ার সময় হয়েছে দেশকে আমাদের পুনর্গঠন করতে হবে এই যে লক্ষ মানুষ আজ এখানে উপস্থিত হয়েছেন এই দেশ যদি ঠিক থাকে এই দেশকে যদি আমরা পুনর্গঠন করতে পারি দেশে বেকারদের কর্মসংস্থান করতে পারি দেশের নারীদেরকে স্বাবলম্বী করে গড়ে তুলতে পারি দেশের শিক্ষার্থীদের সঠিক শিক্ষার ব্যবস্থা আমরা তৈরি করতে পারি দেশের মানুষের চিকিৎসা ব্যবস্থা যদি আমরা তৈরি করতে পারি তাহলেই একমাত্র সম্ভব আমাদের সেই প্রত্যাশিত বাংলাদেশকে গড়ে তোলা যেই প্রত্যাশিত বাংলাদেশের স্বপ্ন এখানে উপস্থিত প্রত্যেকটি মানুষের চোখে মুখে রয়েছে আজান দিচ্ছে না আজানটা শেষ প্রিয় ভাই বোনরা আজানটা হচ্ছে এক মিনিট আজানের পরে আমি আবার বলছি প্রিয় ভাই বোনেরা এই বাংলাদেশকে যুদ্ধ করে স্বাধীন করেছিল সালের মুক্তিযোদ্ধারা স্বাধীনতাকে রক্ষা করা হয়েছিল অর্জন করা হয়েছিল ঠিক একইভাবে দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুখানের মাধ্যমে সেই স্বাধীনতাকে আবার রক্ষা করা হয়েছে প্রিয় ভাই বোনেরা উনিশশো সালের যুদ্ধ পরবর্তীতে বিভিন্ন সময় গণতন্ত্র সংগ্রামের যুদ্ধে একইভাবে দু হাজার সালের গণ অভ্যুত্থানের সময় আমরা কি কেউ কারো ধর্ম বর্ণ দেখেছিলাম আমরা কোনো ধর্ম বর্ণ দেখিনি কে মুসলমান কে হিন্দু কে বৌদ্ধ কে খ্রিস্টান আমরা এটি দেখিনি আমরা শুধু দেখেছিলাম গণতন্ত্রের পক্ষে মানুষের অধিকারের পক্ষে কারা লড়াই করার জন্য রাজপথে নেমে এসেছে প্রিয় ভাই বোনেরা এই দেশে শত হাজার বছর ধরে প্রত্যেকটি ধর্মের মানুষ শান্তিতে বসবাস করেছে আমরা চাই বিএনপির লক্ষ্য এবং বিএনপির উদ্দেশ্য হচ্ছে আমরা সকল ধর্মের মানুষকে সাথে নিয়ে শান্তিতে বসবাস করতে চাই আমরা সকল ধর্মের মানুষকে সাথে নিয়ে আমাদের কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়ে তুলতে চাই যে বাংলাদেশে প্রত্যেকটি মানুষের বিবেচনা হবে প্রত্যেকটি মানুষকে বিবেচনা করা হবে তার যোগ্যতার ভিত্তিতে তার মেধার ভিত্তিতে তাকে বিবেচনা করা হবে প্রিয় ভাই বোনেরা সেজন্যই একটি বৈষম্যমূলক বৈষম্যহীন একটি বাংলাদেশ গড়ে তুলতে চায় কিন্তু এই বাংলাদেশকে যদি গড়ে তুলতে হয় তাহলে অবশ্যই আমাদের সকলকে পরিশ্রম করতে হবে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে প্রিয় ভাই বোনেরা বহু আত্মত্যাগের বিনিময় আজকে যে আমাদের রাজনৈতিক অধিকার যেই অধিকারের জন্য বিগত এক যুগেরও বেশি সময় ধরে বহু মানুষ গুম খুনের শিকার হয়েছে বহু মানুষ অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে সেই অধিকার বাস্তবায়িত হতে যাচ্ছে আগামী ইনশাল্লাহ বারো তারিখ কিন্তু কিন্তু আমরা খেয়াল করছে একটি মাহল বলার চেষ্টা করছে এবার ভোট গণনাতে বলে অনেক সময় লাগবে শুনেছেন এই কথা আপনারা প্রিয় ভাই বোনেরা ষড়যন্ত্র কিন্তু আবার শুরু করেছে এই যে যাদের কথা বলেছি প্রথমে যারা জনগণের সামনে সকাল বিকাল মিথ্যে কথা বলছে যারা দেশের নারী সমাজকে হেও প্রতিপন্ন করছে এরাই আবার ষড়যন্ত্র শুরু করেছে বিভিন্নভাবে কারণ তারা জানে তাদের এই সব কথাবার্তা তাদের এইসব কাজকর্ম এইসব ফাঁকি ঝুঁকে মানুষ ধরে ফেলেছে এবং সেজন্যই তারা বিভিন্ন ছল চেষ্টা করছে প্রিয় ভাই বোনরা আজ তাই এই জনসভায় দাঁড়িয়ে আপনাদের সকলকে বলতে চায় আপনাদেরকে আজ থেকে সতর্ক থাকতে হবে সজাগ থাকতে হবে যে অধিকার আপনি গত এক যুগ ধরে পাননি আবার যাতে এই অধিকার কেউ কেড়ে নিয়ে যেতে না পারে আপনাদের সকলকে সতর্ক থাকতে হবে দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের সকলকে সতর্ক এবং সজাগ থাকতে হবে প্রিয় ভাই বোনেরা আমরা যদি সকলে ঐক্যবদ্ধ থাকে সকলে যদি আমরা একত্রিত হয়ে থাকি তাহলে অবশ্যই আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়ে তুলতে সক্ষম হব এবং সেই কাঙ্ক্ষিত বাংলাদেশের স্লোগান হবে একটাই জানেন কি সেই স্লোগান করবো কাজ কি ভাই করবো কাজ গর্বদেশ সবার আগে বাংলাদেশ করবো কাজ সবার আগে ইনশাল্লাহ ভাই বোনেরা আসুন আজ এই জনসভায় আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই যে আপনাদের সামনে আপনাদের সামনে অভিজ্ঞতা রয়ে গিয়েছে এবং বর্তমান মুহূর্তে যতগুলি রাজনৈতিক দল আছে তাদের মধ্যে একমাত্র বিএনপির অভিজ্ঞতা আছে দেশ পরিচালনা করার এবং যেহেতু বিএনপির অভিজ্ঞতা আছে দেশ পরিচালনা করার একমাত্র বিএনপির পক্ষেই সম্ভব এই বাংলাদেশকে সঠিক পথে পরিচালিত করা প্রিয় ভাই বোনেরা দেশকে যদি সঠিক পথে পরিচালিত করতে হয় দুটো বিষয় আমাদেরকে অত্যন্ত সতর্কভাবে সজাগ দৃষ্টি রাখতে হবে এক দেশের আইন শৃঙ্খলা রক্ষা করা যে কোন পরিস্থিতিতে দেশের আইন শৃঙ্খলা রক্ষা করা যেন মানুষ শান্তিতে রাজপথে চলতে পারে যেন মানুষ শান্তিতে তার ব্যবসা বাণিজ্য করতে পারে যেন মানুষ শান্তিতে রাতে ঘুম যেতে পারে তার নিজের ঘরে এই অভিজ্ঞতা বিএনপি আছে বিএনপি জানে কিভাবে দেশে নিরাপদ পরিস্থিতি তৈরি করতে হয় প্রিয় ভাই বোনেরা একই সাথে বিএনপির আরেকটি অভিজ্ঞতা আছে কিভাবে দেশকে দুর্নীতির করাল গ্রাস থেকে বের করে নিয়ে আসতে হয় অতীতেও অতীতেও আমরা দেখেছি যে স্বৈরাচার পালিয়ে গেছে তারা যখন অতীতে ক্ষমতায় ছিল তারা যখন দেশকে দুর্নীতিতে সয় লাভ করে দিয়েছিল পরবর্তীতে যখন দেশমন্ত্রী খালেদা জিয়া দেশ পরিচালনার দায়িত্ব গ্রহণ করেন আমরা দেখেছি কিভাবে ধীরে ধীরে বাংলাদেশকে বিএনপি সরকার দুর্নীতির রাহু করাল গ্রাস থেকে বের করে নিয়ে এসেছিল প্রিয় ভাই বোনেরা সেজন্যই এই মুহূর্তে দেশকে পুনর্গঠনের জন্য যদি কোনো দল থেকে থাকে সেটি হচ্ছে একটি দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল সেই দল হচ্ছে সেই প্রতীক হচ্ছে একটি প্রতীক কিসে প্রতীক ধানের শেষ কাজে আসুন এই ধানের শীষের এই বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি রহমান মুক্তিযুদ্ধের ডাক দিয়েছিলেন এই রাষ্ট্রপতি জিয়াউর রহমান শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এই দেশে বহুদলীয় গণতন্ত্রের চালু করেছিলেন এই বিএনপির নেত্রী দেশমন্ত্রী খালেদা জিয়া এই দেশে সংসদীয় গণতন্ত্র চালু করেছিলেন কাজেই সব কাজ থেকে প্রমাণিত হয় বিএনপি কাজ করে শুধুমাত্র জনগণের জন্য বিএনপি কাজ করে শুধুমাত্র দেশকে পুনর্গঠনের জন্য কাজে আসুন আসুন আগামী বারো তারিখে আমরা ধানের শীষকে জয়যুক্ত করে দেশ পুনর্গঠনের কাজে আবার হাত দেই আপনার ক্যান্ডিডেট দাঁড়ান তো শুধু ক্যান্ডিডেট দাঁড়ান প্রার্থীরা শুধু আসেন আমার পাশে প্রিয় ভাই বোনেরা এই যে আমার দুই পাশে যে মানুষগুলোকে ধানের শীষ হাতে দিয়েছে এদেরকে আপনারা কম বেশি চিনেন এই মানুষগুলোকে বারো তারিখ পর্যন্ত দেখে রাখার দায়িত্ব আপনাদের ইনশাল্লাহ তেরো তারিখে ধানের শীষের সরকার গঠিত হলে তেরো তারিখ থেকে এই মানুষগুলো আপনার এলাকার উন্নয়ন আপনার সমস্যা সুবিধা অসুবিধা সব কিছু দায় দায়িত্ব তাদের আপনাদের হাতে তাহলে আমি এই মানুষগুলোকে ছেড়ে দিয়ে গেলাম দিলাম ইনশাআল্লাহ আসুন আমাদের তাহলে বসেন আমাদের তাহলে আজকে প্রতিজ্ঞা হোক আমরা যে কোনো মূল্যে ধানের শীষকে বিজয় করব। এবং ধানে ধানিস বিজয় করার মাধ্যমে আমরা দেশ পুনর্গঠনের কাজে হাত দিব আছেন নাকি আমার সাথে দেশ গঠনে কারা আছেন আমার আমার সাথে সাথে কারা আছেন দেশ গঠনে আলহামদুলিল্লাহ প্রিয় ভাই বোনেরা আজ তাহলে এখানেই থাকলো ইনশাল্লাহ নির্বাচনের পরে আবার আপনাদের সাথে মোলাকাত হবে যেদিন আমরা এই এলাকায় ফ্যামিলি কার্ড দেওয়া শুরু করব কৃষক কার্ড দেওয়া শুরু করব যেদিন আমরা এই নগরীকে মৃত শিল্প থেকে জীবিত শিল্পনগরী কাজ শুরু করবো ইনশাল্লাহ সেদিন আবারও এই মাঠে ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে আসুন কাজ একটাই কথা একটাই করব কাজ গর্ব দেশ সবার আগে বাংলাদেশ আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ সালাম আলাইকুম